ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মাদক বিরোধী সেমিনার ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায় উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ মাদক বিরোধী সেমিনার ও সম্মাননা স্মারক প্রদান সভা। মাদকের ভয়াল থাবা থেকে সমাজকে মুক্ত করার দৃঢ় প্রত্যয় নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মোশাররফ হোসাইন। তাঁর বক্তব্যে তিনি মাদকমুক্ত সরাইল গড়ার ক্ষেত্রে উপজেলা প্রশাসনের নিরলস কাজের কথা তুলে ধরেন এবং প্রশাসনের পাশাপাশি সর্বস্তরের জনগণকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
এই প্রোগ্রামগুলো এটা আমাদের মাদকদ্রব্য অধিদপ্তর কর্তৃক নির্ধারিত এবং আপনারা জানেন আমাদের গভর্নমেন্টের কাজগুলো এনজিও এবং জিও মানে সরকারি বেসরকারি অংশীদারত্বের ভিত্তিতে আমাদেরকে অগ্রসর হতে হয় এবং অনেকগুলো কাজকর্ম করতে হয়। তো ওনারা এই কাজে এগিয়ে আসার জন্য আমি আমার উপজেলা প্রশাসন সরাইলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়ার উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সরাইল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুর্শিদুল আলম ভূঁইয়া। সভায় সভাপতিত্ব করেন মেহরুন নিসা মেহরিন। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন সাবেক আশুগঞ্জ উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপি উপদেষ্টা মোহাম্মদ আবু আসিফ আহমেদ, সরাইল সরকারি কলেজের অধ্যক্ষ মৃধা আহমেদুল কামাল, সরাইল সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বার, কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম মানিক, শাহবাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী, সরাইল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আনিস ঠাকুর, বিআরডিবি প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা, সরাইল সমাজসেবা অফিসার, এলাকার গণ্যমান্য মহিলা ও পুরুষ ব্যক্তিবর্গ এবং বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়ার সাংবাদিকগণ। সভায় মাদকের বিরুদ্ধে নিরলসভাবে কাজ করে যাওয়ার স্বীকৃতিস্বরূপ আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশন ও এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাগ্রো প্রমোশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশাররফ হোসাইন, সরাইল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মুর্শিদ আলম ভূঁইয়া এবং সরাইল সমাজসেবা কর্মকর্তাকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। অপরদিকে সরাইল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মেহরুন নিসা মেহরিন এবং সাবেক আশুগঞ্জ উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আবু আসিফ আহমেদকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।